তো এখানে একটা সুন্দর কনসেপ্ট মনে রাখার মতো, দেখো একটু ব্যতিক্রম, কার্বনেট, সালফেট আয়ন এবং নাইট্রেট আয়ন, তাই না? Carbonate two minus, sulphate ion এবং নাইট্রেট আয়ন, এইসব অ্যানায়নের সাথে বা যৌগমূলকের সাথে যেসব হচ্ছে ক্যাটায়নগুলো থাকবে এবং যাদের আকার ছোট তাদের দ্রাব্যতা বেশি। আমরা জানতাম যে এমনিতে যদি ক্যাটায়ন আয়ন থাকতো তাহলে হচ্ছে যে
আমাকে ধরো প্রশ্নে এইভাবে দেওয়া থাকলো একটা গ্রুপে, ঠিক আছে, গ্রুপে দিয়ে বললো যে এদের মধ্যে দ্রাব্যতা বেশি কার। আচ্ছা, তা দেখো এই হচ্ছে আকারটা ছোট না, ক্যাটায়নের আকার ছোট হলে এ অধিক পোলারায়ন ক্ষমতা সম্পন্ন বৈশিষ্ট্য, অধিক সমযোজী যৌগ, তার মানে এর দ্রাব্যতা কম হবে, সমযোজীদের দ্রাব্যতা কম। তাহলে ক্যালসিয়ামের সবচেয়ে দ্রাব্যতা বেশি, কারণ এই আকারে বড়, হ্যাঁ, সে পোলারায়ন মানছে না, সে সো সে হচ্ছে যে তোমার হচ্ছে এর দ্রাব্যতা বেশি হবে।
তবে কার্বনেট, সালফেট এবং নাইট্রেট আয়নের সাথে যদি ক্যাটায়ন থাকে এবং তুমি দেখবা সেটা একই গ্রুপের ক্যাটায়ন তোমার থাকতে পারে, এবং যাদের হচ্ছে যে আকার ছোট, let's say দেখো বেরিলিয়াম কার্বনেট বা সালফেট বা নাইট্রেট, ম্যাগনেসিয়াম, এই যে ক্যালসিয়াম, ঠিক আছে, বেরিলিয়ামের কিন্তু ধরো এমনিতে যদি থাকতো তখন কি হতো, তখন হচ্ছে যে বেরিলিয়ামের দ্রাব্যতা সবচেয়ে কম হতো, কারণ এটা হচ্ছে অধিক পোলারায়ন, অধিক সমযোজী যৌগ। বাট যেহেতু কার্বনেট, সালফেট, নাইট্রেটের সাথে যেসব ক্যাটায়নগুলো থাকবে এবং যাদের আকার ছোট ভাইয়া, তো তাদের হচ্ছে যে দ্রাব্যতা বেশি হবে। এটা হচ্ছে যে মানে একটু ব্যতিক্রম হয়ে গেছে, জাস্ট এটা আমরা মনে রাখবো। আর হাইড্রক্সিলের ক্ষেত্রে ব্যাপারটা উল্টা, হাইড্রক্সিলের ক্ষেত্রে ওই যে যে লৌ সেই কদুই থাকলো, যে আকার ছোট হলে যে আমাদের কি পোলারায়ন ক্ষমতা হচ্ছে তোমার বেশি, তার মানে হচ্ছে দ্রাব্যতা কম, তাই না? মানে এটার জাস্ট উল্টা করে দিলেই কিন্তু হচ্ছে। তাহলে আমি আরেকবার রিপিট করছি, কার্বনেট, সালফেট এবং নাইট্রেট আয়নের সাথে যেসব ক্যাটায়ন থাকবে যাদের আকার ছোট তাদের দ্রাব্যতা বেশি, এবং হাইড্রক্সিল আয়নের সাথে যাদের আকার বড় তাদের দ্রাব্যতা বেশি হবে।